কোরআনে বিজ্ঞান কাকতালীয় নাকি বাস্তবতা? দেবাশিস বলল, ধর্মগ্রন্থগুলোর মধ্যে বিজ্ঞান খোঁজা আর আমাজন জঙ্গলে রেড ইন্ডিয়ানদের মধ্যে সভ্যতা খোঁজা একই ব্যাপার, দুটোই হাস্যকর। ওর কথায় অন্যরা খুব ক্ষিপ্ত হয়ে উঠল। সাকিব বলল, দেখ দেবাশিস, অন্য ধর্মগ্রন্থ ধর্মগ্রন্থগুলোর ব্যাপারে জানি না, তবে আল কোরআনে এমন অনেক বৈজ্ঞানিক ফ্যাক্ট নিয়ে বলা আছে যা বিজ্ঞান অতি সাম্প্রতিকই জানতে পেরেছে। দেবাশিস বিদ্রুপের সুরে বলল, হ্যাঁ, এজন্যই তো মুসলমানদের কেউই নোবেল পায় না বিজ্ঞানে, সব ওই ইহুদি খ্রিস্টানরাই মেরে দেয়। এখন আবার বলিস না যে ওই সব ইহুদি খ্রিস্টানগুলো কোরআন পড়ে এসব বের করেছে। হা হা হা, পারিস ভাই তোরা। রাকিব বলল, নোবেল লাভ করার উদ্দেশ্য তো কোরআন নাজিল হয়নি, কোরআন এসেছে একটি গাইড বুক হিসাবে মানুষকে মুত্তাকি বানাতে। হুম, তো দেবাশিসের প্রশ্ন। রাকিব কিছু একটা বলতে যাচ্ছিল, ঠিক সে সময় সাজিদ বলে উঠল, আমি দেবাশিসের সাথে একমত, আমাদের উচিত না ধর্মগ্রন্থগুলোর মধ্যে বিজ্ঞান খোঁজা। সাজিদের কথা শুনে আমরা সবাই থ হয়ে গেলাম। কোথায় সে দেবাশিসকে যুক্তি আর প্রমাণ দিয়ে এক হাত নেবে তা না, উল্টো সে দেবাশিসের পক্ষেই সাফাই গাইছে। সাজিদ আবার বলতে লাগলো আরও ক্লিয়ারলি, বিজ্ঞান দিয়ে ধর্মগ্রন্থগুলোকে যাচাই করা ঠিক না, কারণ ধর্মগ্রন্থগুলো ইউনিক, পাল্টানোর সুযোগ নেই। কিন্তু বিজ্ঞান প্রতিনিয়তই পাল্টায়। বিজ্ঞান এতই ছলনাময় যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সেরা বিজ্ঞানী স্যার আলবার্ট আইনস্টাইনকেও তার দেওয়া মত তুলে নিয়ে ভুল স্বীকার করতে হয়েছে। দেবাশিস বলল, মানে তুই কি বলতে চাস? সাজিদ মুচকি হাসলো, বলল, দোস্ত, আমি তো তোকেই ডিফেন্ড করছি, বলছি যে ধর্মগ্রন্থে বিজ্ঞান খোঁজা আর তা দিয়ে ধর্মগ্রন্থকে বিচার করাটা বোকামি। আচ্ছা বাদ দে। দেবাশিস, শেক্সপিয়ারের রচনা তোর কাছে কেমন লাগে রে? আমি একটু অবাক হলাম, এই আলোচনা আবার শেক্সপিয়ারের কোত্থেকে এসে পড়ল। যা হোক, কাহিনী কোন দিকে মন নেয় দেখার জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নেই। দেবাশিস বলল, ভালো লাগে। কেন? হ্যামলেট পড়েছিস? হ্যাঁ, পড়ে নিশ্চয় কান্না পেয়েছে। দেবাশিস বাঁকা চোখে সাজিদের দিকে তাকালো। সাজিদ, আরে বাবা, ওটা তো কোনো রোমান্টিক রচনা যে এটা পড়ে মজা পেয়েছিস কি না জিজ্ঞেস করব। এটা একটা করুণ রসভিত্তিক রচনা, এটা পড়ে মন খারাপ হবে, কান্না পাবে, এটাই স্বাভাবিক, তাই না? দেবাশিস কিছু বলল না। সাজিদ আবার বলল, শেক্সপিয়ারের a Midsummer Night's Dream পড়েছিস কিংবা কমেডি অফ এরর্স? হ্যাঁ, কমেডি অফ এরর্স পড়ে হেসে কুটি কুটি হয়েছি হয়েছিস তাই না? হা হা হা। দেবাশিস বলল, হ্যাঁ, মজার রচনা। সাজিদ বলল, তোকে শেক্সপিয়ারের আরেকটি নাটকের নাম বলি, হয়তো পড়ে থাকবি। নাটকের নাম হচ্ছে হেনরি the fourth. ধারণা করা হয় শেক্সপিয়ার এই নাটকটি লিখেছিলেন সতেরোশো সাতানব্বই সালের দিকে এবং সেটি প্রিন্ট হয় ষোলোশো পাঁচ সালের দিকে। তো আরে বাবা বলতে দে। সেই নাটকে এক পর্যায়ে মৌমাছিদের নিয়ে দারুণ কিছু কথা আছে। শেক্সপিয়ার দেখিয়েছেন পুরুষ মৌমাছিদের একজন রাজা থাকে। রাজাটা নির্ধারিত হয় পুরুষ মৌমাছিদের ভেতর থেকেই। রাজা ব্যতীত অন্য মৌমাছিরা হলো সৈনিক মৌমাছি। এই সৈনিক মৌমাছিদের কাজ হলো মৌচাক নির্মাণ, মধু সংগ্রহ থেকে শুরু করে সব। রাজার নির্দেশ মতে সৈনিক মৌমাছিরা তাদের প্রাত্যহিক কাজ শেষ করে দিনের একটি নির্দিষ্ট সময়ে রাজা মৌমাছির কাছে জবাবদিহি করে। অনেকটা প্রাচীন যুগের রাজা বাদশাদের শাসনের মতো আর কি। আমরা সবাই শেক্সপিয়ারের গল্প শুনছি, কারো মুখে কোনো কথা নেই। সাজিদ আবার শুরু করলো, চিন্তা কর, শেক্সপিয়ারের আমলেও মানুষজনের বিশ্বাস ছিল যে মৌমাছি দুই প্রকার, স্ত্রী মৌমাছি আর পুরুষ মৌমাছি। স্ত্রী মৌমাছি খালি সন্তান উৎপাদন করে আর বাদ বাকি কাজকর্ম করে পুরুষ মৌমাছিরা। সাকিব বলল, তেমনটা তো আমরাও আমারও বিশ্বাস করি এবং এটাই তো স্বাভাবিক, তাই না? হা হা হা, এরকমটাই হওয়া স্বাভাবিক ছিল। কিন্তু মৌমাছির জীবনচক্র অন্যান্য কীটপতঙ্গের তুলনায় একদম আলাদা। কীরকম? রাকিবের প্রশ্ন। সাজিদ বলল, উনিশশো তিয়াত্তর সালে অস্ট্রিয়ান বিজ্ঞানী Karl von Frisch physiology of medicine বিষয়ে সফল গবেষণার জন্য চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেয়েছেন। তার গবেষণার বিষয় ছিল মৌমাছির জীবনচক্র, অর্থাৎ মৌমাছিরা কীভাবে তাদের জীবন নির্বাহ করে। এই গবেষণা চালাতে গিয়ে তিনি এমন সব আশ্চর্যজনক জিনিস সামনে নিয়ে এলেন যা শেক্সপিয়ারের সময়কার পুরো বিশ্বাসকে পাল্টে দিল। তিনি ফটোগ্রাফি এবং অন্যান্য বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে দেখিয়েছেন যে মৌমাছি দুই প্রকার নয়, মৌমাছি আসলে তিন প্রকার। প্রথমটা হলো পুরুষ মৌমাছি, দ্বিতীয় হলো স্ত্রী মৌমাছি। এই মৌমাছিদের বলা হয় কুইন বি। এরা শুধু সন্তান উৎপাদন করা ছাড়া আর কোনো কাজ করে না। এই দুই প্রকার ছাড়াও আরও এক প্রকার মৌমাছি আছে, লিঙ্গভেদে এরাও স্ত্রী মৌমাছি, তবে একটু ভিন্ন। কীরকম? দেবাশিস প্রশ্ন করলো। আমরা জানি পুরুষ মৌমাছিরাই মৌচাক নির্মাণ থেকে শুরু করে মধু সংগ্রহ সব করে থাকেন, কিন্তু এই ধারণা ভুল। পুরুষ মৌমাছি শুধু একটি কাজই করে, আর তা হলো কেবল রানী মৌমাছিদের প্রজনন প্রক্রিয়ায় সহায়তা করা, মানে সন্তান উৎপাদনে সহায়তা করা। এই কাজ ছাড়া পুরুষ মৌমাছির আর কোনো কাজ নেই। তাহলে মৌচাক নির্মাণ থেকে শুরু করে বাকি কাজ কারা করে? রাকিব জিজ্ঞেস করে। হ্যাঁ, তৃতীয় প্রকারের মৌমাছিরাই বাদ বাকি সব কাজ করে থাকে। লিঙ্গভেদে এরাও স্ত্রী মৌমাছি, কিন্তু প্রাকৃতিকভাবে এরা সন্তান জন্মদানে অক্ষম। সোজা কথায় এদেরকে বন্ধ্যা বলা হয়। আমি বললাম, ও আচ্ছা। সাজিদ আবার বলতে লাগলো, বিজ্ঞানী কার্ল ভন ফ্রিঞ্জ এই বিশেষ শ্রেণীর স্ত্রী মৌমাছিদের নাম দিয়েছেন ওয়ার্কার বি বা কর্মী মৌমাছি। এরা কুইন বি তথা রানী মৌমাছি থেকে আলাদা একটি দিক একটি দিকেই, সেটি হলো রানী মৌমাছির কাজ সন্তান উৎপাদন আর কর্মী মৌমাছির কাজ সন্তান জন্ম দেওয়া ছাড়া অন্য সব। সাকিব বলল, বাহ দারুণ তো, এটা কি প্রাকৃতিকভাবে সন্তান জন্মদানে অক্ষম হয়ে থাকে? হ্যাঁ। আরও মজার ব্যাপার হচ্ছে বিজ্ঞানী কার্ল ভন ফ্রিন্স আরও প্রমাণ করেছেন যে এইসব কর্মী মৌমাছিরা যখন ফুল থেকে রস সংগ্রহে বের হয় তখন তারা খুব অদ্ভুত একটি কাজ করে। সেটা হলো, ধর কোনো কর্মী মৌমাছি কোন এক জায়গায় ফুলের উদ্যানের সন্ধান পেল, সেখান থেকে রস সংগ্রহ করা যাবে। তখন ওই মৌমাছি তার অন্যান্য সঙ্গীদের এই ফুলের উদ্যান সম্পর্কে খবর দেয়। মৌমাছিটি ঠিক সেভাবেই বলে যেভাবে যে পথ দিয়ে সে ওই উদ্যানে গিয়েছিল, মানে এক্সাক্ট যে পথে সে এই উদ্যানের সন্ধান পায় সে পথে কথাই আসলে অন্যদের বলে দেয়। আর অন্যান্য মৌমাছিরাও ঠিক তার বাতলে দেওয়া পথ অনুসরণ করে সেই উদ্যানে পৌঁছে, একটু হেরফের করে না। বিজ্ঞানী কার্ল ভন ফ্রিন্স এই ভারী অদ্ভুত জিনিসটার নাম দেন ওয়াগলি ড্যান্স। আমি বললাম ভেরি ইন্টারেস্টিং। সাজিদ বলল, মোদ্দা কথা, কার্ল ভন ফ্রিন্স প্রমাণ করেছেন যে স্ত্রী মৌমাছি দুই প্রকারের, রানী মৌমাছি আর কর্মী মৌমাছি। দুই প্রকারের কাজ সম্পূর্ণ আলাদা। আর পুরুষ মৌমাছি মৌচাক নির্মাণ, মধু সংগ্রহ এসব করে না, এসব করে কর্মী স্ত্রী মৌমাছিরাই। এই পুরো জিনিসটার উপর কার্ল ভন ফ্রিন্স একটি বইও লিখেছেন, বইটির নাম the dancing বিস। এই জিনিসগুলো প্রমাণ করে তিনি উনিশশো তিয়াত্তর সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান। এতটুকু বলে সাজিদ থামল। দেবাশিস বলল, এত কিছু বলার উদ্দেশ্য কী? সাজিদ তার দিকে তাকালো, এরপর বলল, যে জিনিস উনিশশো তিয়াত্তর সালে বিজ্ঞান প্রমাণ করেছে সেই জিনিস চোদ্দোশো বছর আগে কোরআন বলে রেখেছে। দেবাশিস সাজিদের দিকে চোখ বড় বড় করে তাকালো। সাজিদ বলল, কোরআন যেহেতু আরবি ভাষায় নাজিল হয়েছে, তাই আমাদের আরবি ব্যাকরণ অনুসারে তার অর্থ বুঝতে হবে। বাংলা কিংবা ইংরেজি কোনোটাতেই পুল্লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের জন্য আলাদা ক্রিয়ায় ভার্ব ব্যবহৃত হয় না। যেমন ইংলিশে পুল্লিঙ্গের জন্য আমরা ব্যবহার করি he does the work, আবার স্ত্রীলিঙ্গের জন্য ব্যবহার করি she does the work. খেয়াল করো, দুটো বাক্যের জেন্ডার পাল্টে গেলেও ক্রিয়া পাল্টায়নি। পুল্লিঙ্গের জন্য যেমন ডাজ, স্ত্রীলিঙ্গের জন্য ডাজ, কিন্তু আরবিতে সেরকম নয়। আরবিতে জেন্ডার ভেদে ক্রিয়ারূপ পাল্টে যায়। আবার মনোযোগ, আমরা মনোযোগী শ্রোতার মতো শুনছি, সে বলে যাচ্ছে। কোরআনে মৌমাছি নামে একটি সূরাই আছে, নাম সূরা নাহল। এই সূরার আটষট্টি নম্বর আয়াতে আছে, হে মুহাম্মদ, আপনার রব মৌমাছিকে আদেশ দিয়েছেন যে মৌচাক বানিয়ে নাও পাহাড়ে, বৃক্ষে এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। খেয়াল করো, এখানে সন্তান জন্মদানের কথা বলা হচ্ছে না, কিন্তু মৌচাক নির্মাণের কথা বলা হচ্ছে। কার্ল ভন ফ্রিন্স আমাদের জানিয়েছেন মৌচাক নির্মাণে কাজ করে থাকে স্ত্রী কর্মী মৌমাছি। এখন আমাদের দেখতে হবে কোরআন কোন মৌমাছিকে নির্দেশ দিচ্ছে, স্ত্রী মৌমাছিকে নাকি পুরুষ মৌমাছিকে। যদি পুরুষ মৌমাছিকে এই নির্দেশ দেয় তাহলে ধরে নিতে হবে আধুনিক বিজ্ঞান অনুসারে কোরআন ভুল। আরবি ব্যাকরণে পুরুষ মৌমাছিকে কোরআন নির্মাণের কাজের নির্দেশ দিতে যে ক্রিয়া ব্যবহৃত হয় তা হলো ইত্তাখিজ, আর স্ত্রীর মৌমাছির ক্ষেত্রে ব্যবহৃত হয় ইত্তাখিজি। অত্যন্ত আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে কোরআন এই আয়াতে মৌমাছিকে নির্দেশ দিতে ইত্তাখিজ ব্যবহার না করে ইত্তাখিজি ব্যবহার করেছে, মানে নির্দেশটা কোরআন নিঃসন্দেহে স্ত্রী মৌমাছিকে দিচ্ছে, পুরুষ মৌমাছিকে নয়।
বলতো দেবাশিস, এই সূক্ষ্ম বৈজ্ঞানিক ব্যাপারটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো চোদ্দশো বছর আগে কোন মাইক্রোস্কোপ দিয়ে পর্যবেক্ষণ করেছেন? এমনকি শেক্সপিয়ারের সময়কালেও যেখানে এটা নিয়ে ভুল ধারণা প্রচলিত ছিল। দেবাশিস চুপ করে আছে। সাজিদ আবার বলতে লাগলো, শুধু এই আয়াত নয়, এরপরের আয়াতে আছে অতঃপর চোষণ করে নাও প্রত্যেক ফুল থেকে এবং চলো স্বীয় রবের সহজ সরল পথে। চোষণ বা পান করার ক্ষেত্রে আরবিতে পুল্লিঙ্গের জন্য ব্যবহৃত হয় কুল শব্দ এবং স্ত্রীলিঙ্গের জন্য ব্যবহার করা হয় কুল্লি। কোরআন এখানে কুল ব্যবহার না করে কুলি ব্যবহার করেছে। সহজ সরল পথে চলার নির্দেশের ক্ষেত্রে সহজ সরল পথে চলার নির্দেশের ক্ষেত্রে পুল্লিঙ্গের জন্য ব্যবহৃত হয় উসলুক এবং স্ত্রীলিঙ্গের জন্য ব্যবহৃত হয় উসলুকি। মজার ব্যাপার, কোরআনে ই উসলুক ব্যবহার না করে উসলুকি ক্রিয়া ব্যবহার করেছে, মানে নির্দিষ্ট পুরুষ মৌমাছির জন্য নয়, স্ত্রী মৌমাছির জন্য। আরও মজার ব্যাপার, এ আয়াতে কোরআন মৌমাছিকে একটি সহজ সরল পথে চলার নির্দেশ দিচ্ছে। আচ্ছা, মৌমাছি কি পরকালে জবাবদিহিতার কোনো দায় আছে? পাপ পুণ্যের নেই, তাহলে তাদের কেন সহজ সরল পথে চলার নির্দেশ দেওয়া হলো? খেয়াল কর, বিজ্ঞানী কার্ল ভন ফ্রিন্স মৌমাছিদের ব্যাপারে যে আশ্চর্যজনক ব্যাপারটি লক্ষ্য করেছেন তা হলো, তারা ঠিক যে পথে কোনো ফুলের উদ্যানের সন্ধান পায়, ঠিক একই পথে একই রাস্তা অন্যদের বাতলে দেয়, কোনো হেরফের করে না। অন্যরাও ঠিক সে পথ অনুসরণ করে উদ্যানে পৌঁছে। এটাই তাদের জন্য সহজ সরল পথ। বিজ্ঞানী কার্ল ভন ফ্রিন্স এটা নাম দিয়েছেন ওয়াগলি ড্যান্স। কোরআনও কি ঠিক একই কথা বলছে না? দেবাশিস, এখন তোকে যদি প্রশ্ন করি, কোরআন কি এই জিনিসগুলো বিজ্ঞানী কার্ল ভন ফ্রিন্স এর থেকে নকল করেছে? তোর উত্তর হবে না, কারণ তিনি এসব প্রমাণ করেছেন মাত্র সেদিন উনিশশো তিয়াত্তর সালে। কোরআন নাজিল হয়েছে আজ থেকে প্রায় চোদ্দোশো বছর আগে। প্রাতিষ্ঠানিক শিক্ষাবিহীন নিরক্ষর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৈজ্ঞানিক ব্যাপারগুলো ঠিক কোথায় পেলেন? কোরআন কেন এই নির্দেশগুলো পুরুষ মৌমাছিকে দিল না, কেন স্ত্রী মৌমাছিকে দিল? যদি কোরআন সুপার ন্যাচারাল কোনো শক্তি, যিনি এই মৌমাছির সৃষ্টিকর্তা, যিনি মৌমাছিদের এই জীবনচক্রের জন্য উপযুক্ত করে সৃষ্টি করেছেন, তার নিকট থেকে না আসে, তাহলে চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমিতে বসে এটা কে বলতে পারে? যে জিনিস উনিশশো তিয়াত্তর সালে আবিষ্কার করে বিজ্ঞানী কার্ল ভন ফ্রিন্স নোবেল পেলেন, তা কোরআনে বহু শতাব্দী আগে বলা আছে। কই মুসলিমরা কি দাবি করেছে কার্ল ভন ফ্রিন্স কোরআন থেকে নকল করেছে? করেনি। মুসলিমরা মুসলিমরা কি তার নোবেল পুরস্কার ভাগ বসাতে গেছে? না, যায়নি। কারণ এ কোনোটাই কোরআনের উদ্দেশ্য নয়। আমরা বিজ্ঞান দিয়ে কোরআনকে বিচার করি না, বরং দিন শেষে বিজ্ঞানই কোরআনের সাথে এসে কাঁধে কাঁধ মেলায়। এতটুকু বলে সাজিদ থেমে গেল। দেবাশিস কিছুই বলছে না। সাকিব আর রাকিবের চেহারাটা তখন দেখার মতো। তারা খুবই উৎফুল্ল এবং খোশমেজাজি একটা চেহারায় দেবাশিসের দিকে তাকিয়ে আছে, যেন তারা বল যেন তারা বলতে চাইছে, দে দে বেটা, পারলে এবার কোনো উত্তর দে।